কে রে দোস্ত, বাংলাদেশের বিশ টাকার নোটত নাকি এখন মন্দিরের ছবি দিছে, ওই মসজিদের ছবি বাদ দিয়ে নাকি মন্দিরের ছবি দিছে ডক্টর ইউনূস, এগুলো কি তুই খবর জানিস?
হরে, আমিও না মোটামুটি অবাক হয়ে গেছি যে ডাক্তার ইউনূস এগুলো কি করবে নাকছে, মসজিদের ছবি বাদ দিয়ে মন্দিরের ছবি দিবে নাকছে, এটা তো কোনো আলেম সমাজে মানিয়ে নিবে না রে, বিশেষ করে এই বাংলাদেশের মানুষ।
আমার মাথার মধ্যে তো আগতে একটা ঝুলিয়ে দেওয়া নাকছে, ডক্টর ইউনূস এগুলো কি করবে নাকছে, হ্যাঁ তাকে এত সম্মান দিয়ে বসাইলো সরকারের জায়গা, তাই এগুলো কি করবে নাকছে, হ্যাঁ মুসলমানের দেশটা একবারে খায়াল দিবে নাকি?
আরে পাগলা, তুই এগুলো ভুলেও শুনছিস? আমিও তো কালকে এলে ইউটিউবে দেখলাম যে খবর ছাড়ছে, আর সেটি এলে দেখি সব ভংসং খবর, এলে সব বানানি খবর। ডক্টর ইউনূসের মুখে শুনলাম যে এগুলো সব ভুয়ো খবর, এগুলো ভুয়ো খবরে আপনারা চোখ কান খোলা রাখবেন, এগুলো কথা আপনারা কিছু মনে করবেন না। বিশ টাকার নোটে কোনো মন্দিরের ছবি দেওয়া হয় নাই।
ও তাহলে এগুলো মন্দিরের ছবি এগুলো সব ভুয়ো খবর, যে শালারা এগুলো কাম করবেন যে সেই লোক ধরে পায় না।
ধরবে তো পায় রে, কিন্তু অত দিকে সামাল দিবে তুই ক? এই বাংলাদেশের সংস্কার করার লাগবে, নির্বাচন দেওয়ার লাগবে, এগুলো দুই নাম্বার লোকগুলো সরানো লাগবে, কোনটা সারি কোন কাজ করে একটা লোকে তো। তুই আবার ভালো করে জানিস ভারত বারবার চাপ দিবে নাকছে যে খুলনা চট্টগ্রাম দখল করবি। আরে ডক্টর ইউনূস থাকতে কি আর এগুলো সম্ভব? ডক্টর ইউনূস চাইলে যে কী করবে পারে সেটা কিন্তু ভালো করে জানে ভারত। এমনি লালমনিরহাট বিমানবন্দর চালু করবে আনছে না, ওটি থেকে একটা বিমান ছাড়লে না ওই বুঝবে মাসের কয়দিন যায়, ওটি থেকে একটা মিসাইল মারলে ভারত সাত ভাগে বিভক্ত হয়ে যাবে, তখন বুঝবি ঠেলা। সেই জন্য তো বাংলাদেশের সাথে টক্কর নিবে চায় না ওরা, জানিস এলে গুমুর।
ঠিকই কইছিস, ডক্টর ইউনূস আইসি আমার ঘরে বাংলাদেশের অনেক উন্নতি হয়েছে, দেখলাম অস্ত্রের দিক দিয়ে চার পার্সেন্ট এগিয়ে গেছে, শেখ হাসিনা সতেরো বছরে তিন পার্সেন্ট এগেছে, আর এই আট মাসে এই ডক্টর ইউনূস চার পার্সেন্ট এগেছে, তাহলে কেটা বেশি থাকলো ক? একটা চ্যাংড়া মানুষ সরকার থাকলে কত কি শক্তিশালী হয় সেটা তো মানুষেরা বোঝে না।
আচ্ছা ঠিক আছে, তুই যা তাহলে, এগুলো নিয়ে তো টেনশন করা লাগবি না, আমি না বাজার দিকে যাবো।
আচ্ছা ঠিক আছে, আমি মানে বাড়ির দিকে যাবো। আচ্ছা যান তাহলে।